চামিলি খাতুন আপনি লিখেছেন পরিবারের সদস্যদের সঙ্গে শান্তি বজায় রাখার জন্য ছোটো ছোটো মিথ্যা বলা যাবে কিনা ছোট ছোটো মিথ্যা আর বড়ো বড়ো মিথ্যা মিথ্যা সর্বাবস্থায় ঘৃণিত এবং অপরাধ এটি মৌলিকভাবে করা যাবে না তবে দুজনের মধ্যকার বিবাদ মেটাবার জন্য যদি মিথ্যা বলতে হয় একজনের কাছে গিয়ে অন্যজনের ব্যাপারে ইতিবাচক কথা এমন কোনো কথা বলা যাতে করে তাদের মধ্যে সম্পর্কটা জোড়া লাগে তো সেটাকে সরিয়া যায়জ রেখেছে পরিবারের সদস্যদের মধ্যে যদি এরকম কোনো পরিস্থিতি তৈরি হয় তাহলে সেক্ষেত্রে ওই ধরনের মিথ্যা কথা বলা জায়েজ আছে এছাড়া আপনি খুশি মতো আপনি মিথ্যা বললেন পরিবারের সদস্যদের মধ্যে তথা শান্তি বজায় রাখার জন্য এটি জায়েজ নয় বরং সত্যবাদিতার অভ্যাস আমাদের মধ্যে গড়ে তুলতে হবে মিথ্যা আজ আমাদের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে যার কারণে আমরা আমাদের কেনাকাটা আমাদের কাজকাম আমাদের শিক্ষা জীবন আমাদের শিক্ষকতার জীবন আমাদের কর্মজীবন আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রে আজ মিথ্যার সয়লাভ হয়ে গেছে এই জায়গায় পরিবারের শান্তি বজায় রাখার নাম দিয়ে আবার তথাকিত ছোটো ছোটো মিথ্যা বলার বিষয়টি কখনো অনুমোদিত হতে পারে না মোহাম্মদ জাহাঙ্গীর সানা আপনি লিখেছেন শিশুরা ঘুমের ভেতর হাসলে অনেকে বলে ফেরেস তাদের সাথে খেলা করে এটা কতটুকু সত্য না এরকম কোনো কথা কোন দ্বারা প্রমাণিত নয় যে শিশুরা ঘুমের ভিতরে হাসলেই ফিরেছে তারা তাদের সাথে খেলা করে তবে হ্যাঁ একটা বিষয় বলতেই হবে তা হলো শিশুরা যদি ঘুমের ভেতরে হাসেন তো আমরা যেরকম ঘুমে অনেক স্বপ্ন দেখি সেই স্বপ্ন তারাও দেখে সেই স্বপ্ন দেখে তারা হাসে এটাই হলো বাস্তবতা আর সেই স্বপ্নে তারা যে কোনো কিছু দেখতে পারে কাকে দেখে সেটা আল্লাহ ভালো জানে শিশুরা ভালো জানে যে দেখে সে জানে বাচ্চা মানুষ তো এই হাসিটা আমাদের ঘুমের মধ্যেও তো আমরা হাসি বা কান্না করে উঠি বা ভয় পাই বা আনন্দ পাই তো আমরা যেরকম বিভিন্ন দৃশ্য দেখি তারা এরকম ঘুমলে বিভিন্ন দৃশ্য দেখে এটি হলো সেই বিষয় এটাকে আপনার ফিরিস সাথে সাক্ষাৎ এবং তার ফলশ্রুতিতে তাদের সাথে খেলাধুলা করে হাসা এটা বলাটা আমাদের সমাজে প্রচলিত একটি লোকমুখে প্রচলিত একটি কথা মাত্র এর কোনো ভিত্তিক থেকে আছে বলে আমার জানা নেই মোহাম্মদ মুন্তাসির মাহমুদ আপনি লিখেছেন নামাজে যদি নিজের অনিচ্ছা সত্ত্বেও কোনো দুশ্চিন্তা চলে আসে তাহলে কি নামাজের কোনো ক্ষতি হবে নামাজের মধ্যে নিজের অনিচ্ছা সত্ত্বেও যদি দুশ্চিন্তা আসে তাহলে সেক্ষেত্রে এই দুশ্চিন্তা এটা ফলশ্রুতিতে একজন মানুষ গুণাগার হবেন না বিশেষ করে যদি একান্তই অনিচ্ছায় আসে কিন্তু সেটাকে যদি কন্টিনিউ করতে থাকেন তিনি অর্থাৎ ভাবতেই থাকেন ধরুন দুনিয়ার কোনো বিষয়ে মনে পড়লো আপনার জন্য যেটা দুশ্চিন্তার এরপর ওইটা নিয়ে আপনি নামাজের মধ্যে ভাবতেই থাকলেন তাহলে সেটা অবশ্যই আপনার জন্য গুনাহের বিষয় হবে এবং নামাজের আপনার যে প্রাণ সেটাকে নষ্ট করবে হঠাৎ কোনো দুশ্চিন্তা হলো এবং মুহূর্তের মধ্যে সেটাকে আপনি ভুলে গিয়ে সলাতে মনোযোগী হয়ে গেলেন তাতে কোনো অসুবিধা নেই এটা ইচ্ছার বাইরে হয়েছে আর আখেরাত নিয়ে আল্লাহর ভয় কবর রাজাব এই জাতীয় বিষয় নিয়ে যদি আপনার দুশ্চিন্তা হয় সেটা তো খুব প্রশংসনীয় বিষয় কারণ সেটা আপনার সালাতকে আরও বেশি আপনার আল্লাহর কাছে গ্রহণযোগ্য করবে ইনশাআল্লাহ জোস মাসুম মামুন আইডি থেকে আপনি লিখেছেন আমার ভাতিজা আমাকে ছোট আব্বু বলে ডাকে এতে কোনো সমস্যা হবে কি না দেখুন আপনার ভাতিজা যদি আপনাকে ছোট আব্বু বলে ঢাকে তাহলে সেক্ষেত্রে মৌলিকভাবে কোনো অসুবিধা নেই কারণ আমাদের দেশে অনেক এলাকাতে চাচাকে ছোট বাবা বলা হয় ছোট বাবা বলা হয় এটা রূপক অর্থে তাকে সত্যিকারের পিতা মনে করে বাবা বলা হয় না মানে আমুর রাজুল ইসিম ওয়াবি একজন কারোর চাচা তার বাবার মতোই অনেকটা শ্রদ্ধার জায়গা থেকে এবং অন্য অনেক দিক থেকে সেই জায়গা থেকে তাকে ছোট আব্বু বলার যে প্রচলন আছে এই প্রচলনটা আপনার রূপক অর্থে বলা হয় সেই অর্থে প্রচলনটা আছে যার কারণে এটাতে আপনার বাপ নয় তাকে বাপ ডাকার যে অপরাধ সে অপরাধ বা সে গুণা এখানে হবে না কারণ ওই উদ্দেশ্যে কেউ বলেও না এবং বাবা হিসাবে গণ্য করে না বিতি রহমান আপনি লিখেছেন নামাজের সিজদা করতে গেলে ছোট বাচ্চা সিজদার জায়গায় বসে থাকলে কোথায় সিজদা দিব সেক্ষেত্রে একটু ডানে বামে আপনি শরীর সিজদা করতে পারেন তাতে কোনো অসুবিধা হবে না একটু এক কদম ডানে গেলেন বা এক বামে সরে গেলেন কিংবা একদম পেছে সরে গেলেন কোনো অসুবিধা নেই আর যদি কোনোই জায়গা না থাকে তাহলে এক হাতে আলতো করে বাচ্চাকে একটু সরিয়ে তারপর আপনি করতে পারেন কোনো অসুবিধা নেই আফসানা শারমিন রোশনি আপনি লিখেছেন আমার ছেলে পাঁচ দিনের হায়াত নিয়ে দুনিয়াতে এসেছিল আমার সন্তানকে আমার জন্য সুপারিশ করবে আল্লাহর কাছে বল আপনার সন্তান আল্লাহর কাছে ইনশাআল্লাহ আল্লাহ আপনার জান্নাতের পথকে সুগম করবে কি আমাদের ময়দানে এবং এ ধরনের সন্তান বা আমার জন্য জানাতে অপেক্ষা করবে এরকম বিভিন্ন বর্ণনা পাওয়া যায় যদি আপনি সফর করতে পারেন আল্লাহ তাহলে আপনাকে সফর করার তফিক দান করুন এবং তফিকমা দান করুন আব্দুল করিম পাঠোয়ার লিখেছেন ফরোজনামাজ শেষে বৈঠকে দূরদ ছবি পড়া শেষ করে করার পূর্বেই ইমাম সালাম ফিরিয়ে ফেললেন সেক্ষেত্রে আমার করণে কি নামাজের শেষ বৈঠকে ইমাম আপনার দূরদ শেষ করার আগে যদি সালাম ফিরিয়ে ফেলেন তাহলে আপনি খুব দ্রুততার সাথে দূরদ শেষ করবেন আজ দূর শেষ করতে অনেক দেরি হয় তাহলে সেক্ষেত্রে কোনো একটা স্টেশনে দাঁড়িয়ে সালাম ফিরিয়ে ফেলবেন আপনি সালাত যাবেন সালা অর্থাৎ যে কোনো একটা জায়গায় অর্থবাহ হয় যেমন আল্লাহল্লাহ আলম মহম্মদ ও আলম মহম্মদ শেষ করলেন করে আপনি সালাম ফিরিয়ে ফেললেন কারণ এখানে একটা অর্থবহা বাক্য হয়ে গেল আর যদি শেষের দিকে থাকেন তাহলে দ্রুততার সাথে শেষ করুন তারপর আপনি সালাম ফিরিয়ে ফেলবেন আরফাত ফওয়ারজান আপনি লিখেছেন স্বামীর সামনে টিপ লাগালে গুণা হবে কি সৌন্দর্য বর্ধনের জন্য লাগাতে পারেন কোনো অসুবিধা নেই সেটি যায় যাচ্ছে